খুব কষ্টে আছে নাকি কৃষক?
কষ্টেই আছে ভাই, মানুষের কাছে টাকা পয়সা নাই, মাল কেনে না।
পাবনার মালটা কাল পেয়েছিলাম 50, আজকে 2 টাকা বাড়াইছি।
অল্পই বাড়াইছে। তো দর্শক, নীরা বাজারের লাইভ থেকে আজকে কিন্তু সকালেই নিয়ে এসেছি তানভীর এন্টারপ্রাইজের মালিক আলী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কি শুরু হয়েছে?
না, বেচা বিক্রি অন্য অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, কৃষক তো মরে গেল।
হ্যাঁ, দাম নাই মালের, খায় না কাস্টমার, কাস্টমারে মাল কেনে না,
হ্যাঁ, কাস্টমার মাল কিনে না, এমনি দিয়ে দেন আপনারা।
ফ্রি দিলেও তো নেয় না, বেচা কিনা নাই।
কি বলেন ভাই, আলু তো আরো কম।
আলু আরো কম,
আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে যদি বলেন আমার দর্শককে। এই মালটা কত বিক্রি করছেন?
15 টাকা।
এটা 15 টাকা।
জি জি।
কোথাকার মাল?
রংপুর।
আর এই মালটা
রংপুর।
এটা কত বিক্রি করছেন?
ওটা 13.5 টাকা
এটা 13.5 টাকা ফিক্সড, একের মাল, একের মাল।
ফিক্সড, একের মাল।
আর এই দেশি রসুন কত বিক্রি করছেন?
75 টাকা।
এটা দেশি রসুন 75 টাকা। বড়টা কত বিক্রি করছেন?
বড়টা 135 টাকা।
এইটা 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 এলসি রসুন বড়টা 135 টাকা।
135 টাকা।
আর এই মালগুলো
135। পেঁয়াজ 44 টাকার 45 টাকা, ওগুলো দেয় একই মাল।
না একই মাল। আর পেঁয়াজ এইগুলো কত বিক্রি করছেন?
45 টাকা।
45 টাকা। কোথাকার মাল?
রাজবাড়ি।
আর এই দিকের মাল
এগুলো সব রাজবাড়ি মাল,
সব রাজবাড়ি মাল, সামনের দিকে রাজবাড়ি মাল।
সব রাজবাড়ি মাল,
আল্লাহু আকবার, এটাও রাজবাড়ি মাল। আপনি কি রাজবাড়ি কি পছন্দ করেন নাকি?
রাজবাড়ি মাল।
আপনি না?
আমি পছন্দ।
পাবনার মাল কত যায়?
পাবনার মালের দাম বেশি, 50 টাকা।
50 টাকা। আর রাজবাড়ি ইয়া সুখের সাগর,
সুখসাগর তো নাই আমার কাছে বলতে,
সুখের সাগর 46 48, ভালোটা এরকমই।
ওরকমই।
দাম কি আপনার বাড়ায় দিবেন না?
কাস্টমার না কিনলে দাম বাড়াবো কিভাবে?
আল্লাহ জানে। খুব কষ্টে আছে নাকি কৃষক?
কষ্টেই আছে,
মানে কৃষক বিভিন্ন জায়গায় মরেও যাচ্ছে।
কৃষক কষ্টে আছে, আমরাও কষ্টে আছি।
আপনারা কষ্টে আছেন, ব্যাপারীও কষ্টে আছে, তো সুখে আছে কে?
জানি না রে ভাই, মানুষের কাছে টাকা পয়সা নাই, মাল কেনে না।
কি বলেন আপনারা? আমরা সবাই সুখী।
বেনে যারা বেচে তারা সুখে,
হ্যাঁ, তারা প্রত্যেক দিনে 1000 করে ইনকাম করে বলে,
1000 না 3000 করে তারা সুখে আছে।
তাই তারা বহুত সুখে।
হ্যাঁ, তারা বহুত সুখে, বহুত সুখে।
ভ্যানের কোনো খরচ নেই, রাস্তার কোনো খরচ নাই, খরচ দিয়ে সুখী।
খরচ দিয়েও সুখী।
আল্লাহ আকবার, কি বলে ভাই? তাহলে আপনারা তাদের সাথে একাত্মতা প্রকাশ করেন ভাই, একটু বলেন
আর ওনারা তো লাভ ছাড়া মাল বিক্রি করে না, আর আমাদের তো লসে বিক্রি করা লাগে।
কি বলেন?
এক টাকা লাভ হলো 1 টাকা লাভে বিক্রি করে।
তারা তাদের মুখে কিন্তু শুকরিয়া আছে, তাদের মুখে কিন্তু শুকরিয়া আছে, জানেন, তাদের মুখে শুকরিয়া আছে।
50 টাকা উপরে খাই না মাল।
একটু
ঘরে আর আমরা 50 টাকায় কিনে 45 টাকা বেচা লাগাই, এটা হিসাব আছে।
আল্লাহ আকবার। ভাই একটু ঠিকানা বলি দেন।
মাল কিনে 40 টাকা।
তানভীর এন্টারপ্রাইজ, মিরপুর 11 নম্বর, Alupatti, 01913049489।
mobile. ধন্যবাদ। ক্রেতার সমাগম কিন্তু বেশি, কিনছে না, তারা কিন্তু আরো কম চাচ্ছে।
জি
জানি না বাজার কোন দিকে যায়। মজ্জেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে দর্শক, এই দর্শকগুলো কোথায় খালি ঘোরাঘুরি করতেছে কেন বলেন তো?
খাওন চাই, খাওন
খাওয়ান তো ফ্রি খাওয়ান দেন, তারপর আপনার মাল নিয়ে দেবো।
খাওন চাই, খাওন দিব।
হ্যাঁ
আমরা অবকে আছি, খাওন দিব।
খাওয়ান দিব।
53।
ওনারা কত চায় আর আপনারা কত হলে দিবেন বলেন তো?
বাইরে তো সেই কায়দার লোক, বাইরে যদি কই যে আজ বস্তা এক বস্তা লইয়া যান ভাই, টেয়া লাগবে না, তাইলে আবার কইবো ভাই গাড়ি ভাড়া লাগবে।
সেই কায়দার লোক, গাড়ি ভাড়া দেওয়া লাগবো।
হ্যাঁ
কারণ পোষা মাল যদি মাথার উপর গুছায় দেন তখন তো এটা তো গাড়ি ভাড়া দিয়ে না
হ্যাঁ, নেওয়া ছাড়া উপায় নাই। তো ভালো হইলো, যেমন কইবো যে লাগবো না আজকে, এখন যদি হাইটা দেন তা গাড়ি ভাড়া দেন, আরে নিয়ে দেই।
কৃষকের অবস্থা কিন্তু খারাপ ভাই।
আবার কইবো কি জানেন, কইবো ভাই মনে হয় আপনার এটা ভিতরে সমস্যা আছে, হাইটা দিয়ে দিতে চান তার ভেজাল আছে।
তাই সস্তার বাড়া অবস্থা, কেন বেশি সস্তা জিনিস
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। বাড়ি একটা দিবই, দেখুন না কাইতে একটা চাপ দিবই।
চাপ দিবেই।
হ্যাঁ
ভাই আপনার কি চাপ দেন এগুলো?
চাপ দেয় না, কোনো চাপ দেয় না ভাই।
উদয় কথা কয় আর কি। ভাই খুব কষ্টে আছে কৃষক কিন্তু,
না আলহামদুলিল্লাহ সবাই এখন ভালো আছে, এখন লেভেল প্লেইং ফিল্ডে আছে, কেউ কোনো সমস্যা নেই।
সবাই সুখী, একদম সেই রকম সুখী আছে আপনি।
হ্যাঁ ক্লিয়ার, সবাই ভালো আছে।
আচ্ছা, এই পাবনার মালটা কত বিক্রি করছেন?
5 বার কাল পেয়েছিলাম 50, আজকে দুইটা বাড়াইছি, দুইটা বাড়াইছি পাবনাটা।
অল্পই বাড়াইছেন, বাড়াইলেন কেন দাদা?
বৃষ্টি বাদল তো
এই তো বোঝা শিখে গেছেন আপনি, বোঝা শিখে গেছেন। আর এই যে এই মালটা কত বিক্রি করতেছেন এই মালটা?
এটা হলো 45 টাকা, কাল একটা কম পেয়েছিলাম, আজ একটা বাড়াইছি।
যাক, আপনার মাথায় বুদ্ধি আছে, দাম বাড়াইলে মানুষ খায় বেশি, এই জন্য মাথায়।
খাইবো ভালো।
এইগুলো কত বিক্রি করছেন?
ওইটা 45, এটা 50।
এটা কোথায়, রাজবাড়ি?
এটা রাজবাড়ির, এটা গতকালকে আসছিল 46 47, আজকে 50, একটু বাড়াইছে।
যাক যাক, এই তো বোঝা শিখে গেছেন মজ্জেম ভাই, অনেক দিনদার।
কারণ গরু অনেকে কিনা ধরছে ভাই, গরু কিনা ধরছে, পেঁয়াজ লাগবো আজকে নেক বা দুদিন পরে নেক।
হ্যাঁ, আলু কত বিক্রি করছেন দাদু?
আলুর দাম কম, আলু 13 টাকা, লাল আলু, এই যে লাল আলু আছে ঘরে 13 টাকা।
এটা 13 টাকা দিচ্ছেন লাল আলু। আর সাদা আলু কত দিচ্ছেন?
সাদা রাজশাহী বেচলাম 18 টাকা, আর বগুড়াটা বেশি 14 টাকা 15 টাকা,
18 টাকা, 14 টাকা। আর মানিক ইয়া
বিক্রমপুরেরটা 12 টাকা 13 টাকা এরকম।
12 টাকা। আপনার কাছে ফার্স্ট ক্লাস রসুন দেখতে পাচ্ছি, এক এইটা 90 টাকা।
জি 90 টাকা নাটোর। জি একদম এক অনেক না।
আল্লাহ, এই সবগুলো ভিতরে নাকি?
আবার এই যে কুচি আছে, কুচিটা 65 টাকা।
কুচিটা 65 টাকা।
জি
দাম তাহলে একটু পেঁয়াজে বাড়াই দিলেন,
একটু বাড়তি বাজার, অল্প একটু বাড়তি।
একটু বাড়তি। এই যে বৃষ্টি, এই বৃষ্টির ভাব কিন্তু বুঝতে হবে আপনাকে।
বৃষ্টি তো তেমন একটা না, বৃষ্টি তো হবাই শুরু হয়েছে।
আর এই দর্শকগুলো যেন আস্তে ধীরে কিনে, আপনি আস্তে ধীরে ছাড়েন।
আসলে কি সবাই তো চায়, সবাই ইনকাম করতে চায়, আড়তদারও চায় যে ব্যাপারীর বাসায় থাকুক, আবার যারা ক্রেতা এরাও চায় যে একটু কমে কিনা ভালো দামে বেচতে পারি।
ব্যাপারীও চায়, কৃষকও চায়,
ঈদ আইছে সামনে, মেয়ে বাচ্চা ছেলে মেয়েদের স্ত্রী আছে, বউ আছে, আবার কারো শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, হ্যাঁ করে কিছু খুশি করবো, বকশিস লাগবো, সবারই ইনকাম দরকার আছে।
ঈদের বকশিস দেওয়া লাগবে, অনেক খরচ। ভাই আপনি অনেক কিছু বুঝেন।
এখন সামনে ঈদ আইতে আছে, এরাও চাইবো একটু ভালো ইনকাম করতে, ব্যাপারীরাও চাইবো একটু নিজে কিছু পাই, গরু একটু মোটা তাজা কিনতে পারি কিনা, গরু না পারি একটা বড় খাসিও তো কিনতে পারবো।
হাটের বাজার কি আজকে বাড়ায় দিছেন?
একটু বার
কত হয়ে গেছে হাটের বাজার?
1900 টাকা চলে, কালকে ছিল 1800, আজকে 1900।
1900। কি সোনাপুর আর হচ্ছে কি পাবনা?
পাবনা আরো 10-20 টাকা বেশি আছে।
10-20 টাকা বেশি আছে মাশাআল্লাহ, শুক্রিয়া। এই যে মিসাস তাকওয়া বাণিজ্যালয়, আমার
আমার ওই যে আরেকটা মাল আছে বাসাই মোটা, ওটা 1980 টাকা কিনা, ওটা আবির মার্কা হাই একদম বাসাই বড়টা, 53 টাকা 50 পয়সা কিনা পড়ছে।
কি মাল আছে? এ কি কয় ভাই, এটা কত বিক্রি করছেন? যাক আপনি ফার্স্ট এই মিরপুর 11-তে বিক্রি করছেন কত?
জি মিরপুর 11-তে। তবে আজকে এখনো বিক্রি হয় নাই, এই যে আলহামদুলিল্লাহ রহমত শুরু হয়েছে, সবাই রেস্ট আছে,
রহমত ছড়ি, আল্লাহর বৃষ্টি, রহমত শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টি টিপ টিপ করে পড়ছে।
সবাই রেস্ট আছে
সমস্যা নাই দর্শক, আপনারা যারা খুচরা বিক্রেতা আছেন আপনারা অপেক্ষায় থাকেন, রহমত আল্লাহ শুরু হয়ে গেছে। এই যে মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মোয়াজ্জেম ভাইয়ের নাম্বারটাও দেওয়া আছে, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন দ্রুত এসে নিয়ে যান।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।